কারণ হচ্ছে যে প্রত্যেকটা যাত্রীর একটা টার্গেট থাকে। যেমন আমি একজন ব্যবসায়ী, আমার ঢাকাতে বিজনেসের কাজ ছিল, আমার লোকাল শহর হচ্ছে ময়মনসিংহ, আমি এখান থেকে ব্যাক করার কথা, এখন এসে দেখলাম যে এই সমস্যা, তাহলে আমার জন্য ভীষণ সমস্যা না? তো এরকম তো প্রত্যেকটা যাত্রীর হচ্ছে প্রবলেম হচ্ছে। এবং প্রত্যেকদিন তো এই যাত্রীরা কেন যাতায়াত করে, তারা অবশ্যই ঢাকাতে কোনো মানে ঢাকার উদ্দেশ্যে যাত্রীরা যারা যাচ্ছে তাদের তো অবশ্যই ঢাকাতে কিছু কাজ ছিল, জরুরি কাজে যাচ্ছে, তাই না? তো অবশ্যই এটা আমাদের প্রত্যেকের জন্য এক সমস্যা।
স্লোগান শুনছিলাম যে শামীম সাহেবের গাড়ি বন্ধ করার জন্য আর কি, শামীম সাহেবের গাড়ি চলবে না, এগুলো বন্ধ।
কারণটা কি এটা বলে না?
এটা কোনো এই
এই স্লোগান দিয়ে এসে
ভাই ভাই আপনারা কথা বলেন না।
স্লোগান দিয়ে আওয়ামী লীগের, মানে আওয়ামী লীগের নিয়ে আর কি, যে আওয়ামী লীগের কোনো গাড়ি গুড়ি চলবে না।
মালিক একদিন বয়ে রাখতে পারবে, কিন্তু শ্রমিক কেউ একদিন বইয়ে থাকে খাইতে পারবে না, কারণ ওদের পকেটে টাকা থাকে না, যা থাকে তাই না খাই থাকার সম্ভাবনাই বেশি যদি গাড়ি না চলে।
হ্যাঁ, পুরা গায়েব ছিল।
অনেক স্টাফই না খাই থাকে। যখন আমাদের ট্রিপ হয় কম, আপ ডাউন এক সিঙ্গেল তিনটার বেশি ট্রিপ হয় না। এই সংসার চালায়, স্টাফের খাওয়ান খোরাকি, মা বাপ সব ফ্যামিলি, এটা চলে না। তখন যদি গাড়ি বন্ধ থাকে তাহলে অনেক স্টাফ না খাইয়ে থাকবে কালকে।
ভাঙছে তো এটা শিওর বলতে পারছি না ভাই। আমি আসছি হলো গাড়ি নিয়ে, ঘটনা যখন হয়েছে তারপরে আমি গাড়ি নিয়ে আসছি। আমি গাড়ি সুপারভাইজার, আইসা শুনি যে কাউন্টার ভাঙ্গা, গাড়ি কি যাবে না? যে না, গাড়ি যাবে না। গাড়ি যাবে না কেন? যে গাড়ি বন্ধ। কেন বন্ধ? যে কাউন্টার ভাঙচুর করছে এখানে আইসা। হ্যাঁ, কে বা কারা এটা আমি বলতে পারছি না।
নেন সাহেব অঞ্চলে অবৈধ হচ্ছে।
আপনি।